চতুর্দিকে এক সমান করে আগে আমাদেরকে কাপড়টা মিলে নিতে হবে যে আসলে কোনো জায়গায় কম বেশি আছে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে আগে। এটা যদি না দেখা হয় পরবর্তীতে পার্টগুলো কম বেশি হয়ে যাবে। এই সুন্দর করে এক সমান করে মিলে নেওয়ার পরে এভাবে চতুর্দিকে চতুর্দিকে সমান করে নিয়ে সেলাই নিতে হবে, সেলাই দিয়ে নিতে হবে। এই উপরের কাপড়টা কখনো যেন লোম যেন না থাকে। এখন যে বাড়তি কাপড়গুলো আছে এই বাড়তি কাপড়গুলো সমান করে কেটে নিতে হবে। এই যে সমান করে কেটে নিয়েছি। এই গলারটাও এভাবে সমান করে কেটে নিতে হবে। নেওয়ার পরে আমাদেরকে এই যে টেকিনগুলো আছে, এই যে এখানে চাকান আছে, এখানে চাকান আছে, এই যে এখানে চাকান দিয়ে আছে, এই চাকান বরাবর আমাদেরকে এটা আগে সোজাটা আমি ধরবো এভাবে সুন্দর করে এভাবে আমাদের একটা দুটো তিনটা চারটা টেকিন দিয়ে নিতে হবে। তারপরে এই যে সাইডেরটা আছে, সাইডটা এভাবে ধরতে হবে, এই যে। তারপর আরমালেরটা আছে, আরমালটা এভাবে সুন্দর করে শেপ দিয়ে আছে, সেই শেপ বরাবর আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। হুম তারপরে এই সাইডেরটা সামনে পাটের সেম, এই যে পাঁচটা টেকিন খুব সুন্দরভাবে চারটা টেকিন সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখিয়েছি। এভাবে আপনারাও সুন্দর করে এই টেকিনগুলো আপনারা দিয়ে নেবেন। সেম এটা যেভাবে দেখিয়েছি আরেকটা পার্ট সেমভাবেই করতে হবে। আমি এখানে সামনে দুইটা পার্টে টেকিন দিয়ে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, গলা কাটিং করে নিতে হবে আমাদেরকে।